দেওয়ার ধারণা নেই।
আমিও দিই, আবার রাইডারও দেয় অনেক টাইমে।
হ্যাঁ ইউটিউবে ইউটিউবে দেখি। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
আজ জানুয়ারি মাসের পঁচিশ তারিখ, রোজ শনিবার।
আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার পাকিস্তান মাঠ ওরফে বাংলাদেশ মাঠের সামনে থেকে। তো বাসা থেকে বের হওয়ার সাথে সাথে pathao একটা যাত্রী আমরা অলরেডি পেয়ে গেছি। যাত্রী আছে এখানে বাংলাদেশ মাঠের সামনে এবং যাবে হলো মাদার টেক। চলেন যাত্রীকে পিক করি। ভাই মাদার টেক যাবেন? মাদার টেক চলেন। আল্লাহ, এখন ঘড়িতে বাজে হলো তিনটা পাঁচচল্লিশ। রাইডটা স্টার্ট দেওয়া দিই আগে। বললাম মতিঝিল দিয়ে গেলে ভালো হইব। বিসমিল্লাহ। তারপর তো এই এলাকা হিসাবে তাড়াতাড়ি এসেছি। তাই একশো ছেচল্লিশ টাকা, একশো সাতচল্লিশ টাকা এসে সাত পয়সা কম, একশো সাতচল্লিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে pathao দ্বিতীয় রিকোয়েস্টটিও চলে আসছে। যাত্রী আছে মাদার টেক কালী মন্দিরের সামনে এবং যাবে হলো পুরান ঢাকা বকশীবাজার। চলেন তাহলে যাত্রীকে আগে পিক করি। তো এর আগের যে ট্রিপটা, মানে প্রথম ট্রিপটা যে কমপ্লিট করলাম, সেটাতে আমাদের সময় লাগছে প্রায় আধা ঘন্টা থেকে একটু বেশি, একত্রিশ বত্রিশ মিনিট। আর দূরত্ব ছিল প্রায় সাড়ে সাত কিলোমিটার। ভাড়া ছিল একশো সাতচল্লিশ টাকা আর কি, যাত্রী একশো পঞ্চাশ টাকা দেয়। আর pathao কমিশন গেছিল হলো গিয়ে পঁচিশ টাকা। ঢাকা ইউনিভার্সিটি আপনারা? মাস্টার ক্লাস এডু। ও রাইটটা স্টার্ট দেওয়া দিই, আমি খালি রাইটটা স্টার্ট দিতেই ভুলে যাই। কিভাবে বেরোলে ভালো হবে? সোজা না ঘুরে বেরোলে? ঘুরে তো মানে বেরো ভালো হবে। বিসমিল্লাহ। এই যে ভাই, এটা হলো মিম কমিউনিটি সেন্টার। সেন্টার তো মনে চিনেন আপনি? যত বেশি ভাবছিলাম তার তাড়াতাড়ি এসেছি, আমি ভাবছি আরো সময় লাগবে। ভাইয়া একশো উনআশি টাকা সাত পয়সা। ধন্যবাদ ভাই। আল্লাহ, কত নিয়ে আসছে? একশো উনআশি টাকা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের দ্বিতীয় ট্রিপটিও সম্পন্ন হয়ে গেল। কাস্টমারের ভাড়া আসছিল একশো উনআশি টাকা, আর দূরত্ব ছিল প্রায় নয় কিলোমিটার, সময় লেগেছে চল্লিশ মিনিট। আর pathao কমিশন গেল চার্জ সহ প্রায় তিরিশ টাকা। এটা কোনো কথা? আলহামদুলিল্লাহ, pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে আজিমপুর এতিমখানার সামনে এবং যাবে হলো শনির আখড়া। চলেন যাত্রীকে পিক করি। শনি আখড়া, আমাকে লোকেশন দেখাতেছে আরো সামনে ওই জায়গায়। আচ্ছা আচ্ছা আপু, একশো তিপ্পান্ন টাকা, একশো বাউন্ন টাকা চৌষট্টি পয়সা আর কি। আচ্ছা, মন চালাই দেন নাহলে বাদ। ওকে আপু, thank you, আসসালামু আলাইকুম। তো লাস্ট ট্রিপের আপুটাকে আমি পিক করছিলাম পলাশি থেকে এবং নামাইলাম শনি আখড়ায়। তো দূরত্ব ছিল প্রায় সাড়ে সাত কিলোমিটার, সময় লেগেছে তেইশ মিনিট, আর ভাড়া আসছিল একশো বাউন্ন টাকা। pathao কমিশন গিয়েছে আঠারো টাকা চার্জ সহ। আলহামদুলিল্লাহ, ঘড়িতে এখন সময় হলো ছয়টা বেজে আট মিনিট। আর pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে হলো শনি আখড়ার এই অলি গল্লির ভিতরে, আর যাবে হলো মতিঝিল দিলকুশা। চলেন যাত্রীকে পিক করি। যাত্রীর পিক আপ লোকেশন আসছে, কিন্তু যাত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ যাত্রী পিক আপ লোকেশনে নাই। যাত্রীর সন্দেহ যে পিক আপ লোকেশনটা হয়তো pathao মাধ্যমে ভুল গেছে। তো যাত্রী আমাকে খুঁজতেছে, আমিও যাত্রীকে খুঁজতেছি, কিন্তু শুনে একটা দিকে আমি বেশি একটা জায়গা চিনি না, তাই ওনাকে আমি একটা মাদ্রাসার নাম বললাম, ইলামুদ্দিন মডেল মাদ্রাসা। উনি আমাকে বললো এদিকে দাঁড়াইতে, উনি আসতেছে। আচ্ছা ভাইয়া, লোকেশনটা দেখাচ্ছিল এই গলির একদম লাস্টে।
মাদ্রাসা কই ভাই?
জি, এই ওখানে একটা মোড় আছে, ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংটার পরেই।
নিজামুদ্দিন মাদ্রাসা অত এই যে আমার লোক এই এই পাশের গলিতে, আমি আবার ওই পাশের দুইটা মাদ্রাসা আছে।
এই দেখেন, আমি আছি বর্তমানে এখানে, আমার লোকেশন দেখা যাচ্ছে এখানে, আমি এখানে দাঁড়াইছি, এই মোড়টাতে মাদ্রাসাটা আর কি। আসে না?
হ্যাঁ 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 আছে।
আসে না?
ওই পাশের রোডে দুইটা মাদ্রাসা আছে, বাসা হলো মাঝখান বরাবর।
না না, এই পাশে, এই যে এই রাস্তার শেষে একটা মাদ্রাসা।
বাসা হলো মাঝখান বরাবর, আমি ওই পাশের মাদ্রাসা।
এইগুলাই মনে আছে, এই পাশ দিয়ে ঢুকছি আবার।
আচ্ছা ভাইয়া সমস্যা নেই, আমি আবার এই জায়গায় চিনি না তো খুব বেশি একটা, তাই ভাবলাম একদম ঠিকঠাক লোকেশনে যায় দাঁড়াই। বিসমিল্লাহ। ঠিক রাখলাম ভাই, একটু সামনে গেলাম আমি হইতে আমরা রিক্সার লেগা।
কত হচ্ছে ভাই?
দেখতে হইবো ভাই, একটা মিনিট আইবো দুই তিন হাজার
হেলমেট কি রাখবো?
দেন না, আমি রেখে দেবো, সমস্যা নেই, আমি রেখে দেবো না ভাইয়া।
ও
ভাইয়া একশো তেতাল্লিশ টাকা উনচল্লিশ পয়সা, ডিসকাউন্ট আছে আপনার বিশ টাকা, মানে তেষট্টি চৌষট্টি টাকা আইছিল আর কি।
ভাই,
কয় টাকা রিটার্ন পাবেন?
হ্যাঁ
দেখতেছি রিটার্ন পাবেন কয় টাকা? ষাট টাকা রিটার্ন পাবেন, দাঁড়া ছয় টাকা রিটার্ন পাবেন।
বেটা বেটা বিশ টাকা তোমাকে
এ বাংতি থাকিস,
কি আছে?
দিয়ে টাকা বেটাকে দিছো, তুমি পাঁচ নিবা, তোমাকে পাঁচ টাকা নেয়, পাঁচ টাকা দিয়ে আমাকে দশ টাকা দিবে, তাহলে হলো না?
দেখতে হবে ভাইয়া। দুই টাকা এটা, হ্যাঁ ভাই পাঁচ টাকা বাংতি আছে। Thank you ভাইয়া।
হবেই না।
আলহামদুলিল্লাহ আরো একটা ট্রিপ কমপ্লিট হয়ে গেল। মতিঝিল মেট্রো রেল স্টেশনের নিচে নামায় দিলাম যাত্রীদের, যাত্রী যাবো মিরপুর দশ। আর এখন চলেন একটু পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে নেই বাইকে।
কে যায়? এরপর আস্তে আস্তে গাইছি, দাঁড়ায় অন্যরকম একটা ফিলিং।
হ্যালো, তেল নিয়ে নিলাম। মতিঝিলটা আজকে একদমই শান্ত মনে হচ্ছে, অন্যান্য দিনের মধ্যে একটু ব্যস্ততা নাই, কারণ আজকে হলো শনিবার, আর শনিবার দিন মতিঝিলের অধিকাংশ অধিকাংশ কি প্রায় নাইনটি পার্সেন্টই বন্ধ, অফিস অফিস সব বন্ধ। তাই মতিঝিলটা একেবারে শান্ত। এখন কি রিকোয়েস্ট পাবো নাকি বুঝতেছি না। তো চলেন আমরা এখন চলে যাই বক চত্বরের সামনে। বক চত্বরের সামনে কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কোনো রিকোয়েস্ট আসে নাকি। আলহামদুলিল্লাহ বক চত্বরে আসলাম, এক মিনিট হয়েছে হইব, কিন্তু রিকোয়েস্ট চলে আসছে সাথে সাথেই। আর আমি একটু আগে বলতেছিলাম যে রিকোয়েস্ট পাবো নাকি সন্দেহ আছে, এটাকেই বলে ভাই রিজিক। তো আল্লাহর যে প্ল্যান ওটার উপরে কখনোই সন্দেহ করা উচিত না। আল্লাহ আপনার জন্য ভালো কিছু চিন্তা করে রাখে সবসময়। আল্লাহর কাছে দোয়া চাই আমার জীবনটা যাতে সবসময় সুন্দর থাকে, আমার পরিবার নিয়ে যাতে আমি সুন্দরভাবে থাকতে পারি। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া। কপাল ভালো, কপাল ভালো, আওয়াজটা শুনছি।
ক্যামেরা অন আছে?
হ্যাঁ ক্যামেরা অন আছে।
ইউটিউবে
হ্যাঁ ইউটিউবে, ইউটিউবে দেখি আমি।
দিয়ে দিয়ে না আমারে।
হ্যাঁ এটা আচ্ছা দিয়ে দেবো ইনশাল্লাহ। জিজ্ঞেস করতে হবে আপনাদের কাছে, এভাবে পারমিশন নিতাম আপনার কাছে যে ফুটেজটা ইউজ করবো নাকি। ভাইয়া যাবেন সায়দাবাদ গোলাপবাগ? গোলাপবাগ যাবেন?
ওই যে গোলাপবাগ ফ্লাইওভার উঠেছে, ওইটা উঠছে বাস কাউন্টার গুলায়,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, চলো।
এখান থেকে চিপা দিয়ে ঢুকে যাওয়া যায়।
চিপাতে তো যাওয়া যায় কিন্তু পার হওয়া যায়।
একদিন গেছিলাম।
আচ্ছা চলেন আসেন।
একশো একাশিটা হয়েছে, একটা বাড়ছে, একশো একাশিটা হয়েছে, একশো একাশিটা হয়েছে আর কি সাবস্ক্রাইবার। আর ভাড়া কত হয়েছে বলতাছি ভাই, একশো ছয় টাকা। ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। এটা এটা গোলাপবাগ, এটা গোলাপবাগ, ওই যে পুলিশ বক্স। তাড়াতাড়ি যেতে হবে, চলেন চেষ্টা করি। ভাইয়া এভাবে যাবেন কই? জিগাতলা তাই না? জি আচ্ছা ঠিক আছে চলেন। ও আটটা বারো বেজে গেল, জলদিও না দেরি হলো বুঝলামই না। এই ঠিকই আছে ভাই, একশো সাতষট্টি টাকা চুরাশি পয়সা, বিশ টাকা ডিসকাউন্ট আছে আপনার।
তিরিশ টাকা দেন, তিরিশ টাকা
জি মানে আপনার ভাড়াই ছিল বুঝি নব্বই টাকার কাছাকাছি ভাড়াই ছিল, একশো নব্বই টাকার কাছাকাছি।
ডিসকাউন্ট দেন, এই তো কোনো
না বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। কটা টাকা করতে হবে ভাইয়া?
দেন, বিশ তিরিশ টাকা যা আছে দেন।
বিশ। আচ্ছা ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনি কি বাইরে তেলেন নাকি ঢাকা? ওই তো মানে কক্সবাজার আসছেন মাত্র?
ভালোই মাশাআল্লাহ, সবই চিনেন।
হ্যাঁ আমি চিনি এলাকা, আমি অনেক জায়গায় ঘুরি গাড়ি তো। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে জিগাতলার এখানে এবং যাবে হলো নারিন্দা। চলেন যাত্রীকে পিক করি। আর এটা আমাদের আজকে pathao হবে মোটামুটি সাত নাম্বার ট্রিপ। আর একটা কোয়েস্ট চলতেছিল, পাঁচটা থেকে এগারোটার মধ্যে ছয়টা ট্রিপ কমপ্লিট করলে দুইশো পঞ্চাশ টাকা বোনাস। সেটা থেকে এখন যে রাইডটা আমরা নিলাম এটার মাধ্যমে পাঁচটা কমপ্লিট হয়ে যাবে। এটা কমপ্লিট করে আরেকটা কমপ্লিট করতে পারলে এগারোটার মধ্যে আমরা আড়াইশো টাকা বোনাস পেয়ে যাবো ইনশাআল্লাহ। এখন বাজে আটটা ছত্রিশ, দেখি কত মিনিট লাগে যেতে। pathao দূরত্ব দেখাইতেছিল প্রায় দশ কিলোমিটার। হ্যাঁ ভাই স্টার্ট দিছি, বসেন বসেন ভাই, যাবো? ওকে বিসমিল্লাহ। এভাবে বেরোলে তোমার তাড়াতাড়ি হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে।
যাক, আলহামদুলিল্লাহ। ভাইয়া একশো নিরানব্বই টাকা বিশ পয়সা। তো যা দেখাইছিল আমার তাই এসে একদম। আপনার রোগী এটাই দেখাইছিল
হ্যাঁ না, আমার বড় দুশো টাকা।
ভাই, একশো করে লাগে মজা লাগে। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, দেখা হবে আবার ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া। আলহামদুলিল্লাহ এই ট্রিপটাও সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। ভাড়া আসছিল দুশো টাকা। আর এই ট্রিপটা শেষ হতে হতে সাথে সাথে আরো একটা ট্রিপ চলে আসে। যাত্রী যাবে হলো স্কয়ার হাসপাতালের ওখানে পান্থপথ। চলেন যাত্রীকে পিক করি। আর এই ট্রিপটা যদি আমরা এখন কমপ্লিট করি তাহলে কিন্তু আমাদের ছয়টা ট্রিপ কমপ্লিট হয়ে যাবে পাঁচটা থেকে এগারোটার মধ্যে, আর আড়াইশো টাকা বোনাস পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। ভাইয়া পাঠাপাঠি করে দিয়েছিলেন? ভাইয়া যাবেন হলো পান্থপথ স্কয়ার হসপিটালের ওখানে, অনেক জ্যাম ছিল তাই কাটা দিয়ে চলে আসলাম, কি করুন? ও রুগী আছে। আচ্ছা তাহলে একটা মিনিট বেশ দেখি কোন দিকে ফাঁকা, তারপর বের হয়ে যাই। সোজা রোড কি ঠিক আছে? বিসমিল্লাহ। যাত্রী রুগী আছে, তাড়াতাড়ি পৌঁছে দিবে। চলেন, মনে হয় তাড়াতাড়ি এসি। হ্যাঁ তাই নাকি আঙ্কেল? একশো পঁয়ত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা আছে, পঁচিশ টাকা ডিসকাউন্ট আছে আপনার। হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছে আপনার পঁচিশ টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একশো পঁয়ত্রিশ টাকা দেওয়ার কথা ছিল, দেড়শো টাকা দেওয়া গেল। কোথায় যাবেন? মানিকনগর? না ভাই, ওদিকে যাবো না। আলহামদুলিল্লাহ এই যাত্রীকে নামানোর সাথে সাথে আমাদের আরো একটা কোয়েস্ট কমপ্লিট হয়ে গেল। পাঁচটা থেকে ছয়টার মধ্যে ছয়টা ট্রিপ কমপ্লিট করলে আড়াইশো টাকা আলহামদুলিল্লাহ। এখন বাসার দিকে রওনা দিয়ে দিব। কিন্তু একটা মজার ব্যাপার হলো, আল্লাহর রহমতে আমি বাসার দিকে এই ম্যাপটা সেট করলাম pathao, আর সাথে সাথে একটা রিকোয়েস্ট চলে আসলো। যাত্রী আছে এই অষ্টব্যঞ্জনের পিছের গলিতে এবং যাবে হলো রায় সাহেব বাজার। আচ্ছা আচ্ছা জি না, স্কোয়ারের সামনে আসলাম আর স্কোয়ার হসপিটালের সামনে। এটা কি কোর্ট কাছারি ওদিক যাবেন নাকি?
হ্যাঁ,
এত রাইতে?
এই চেম্বারে আসি, আর চেম্বারে আসি।
আপনি উকিল?
হ্যাঁ,
দেখ, চলেন। জমি জমার কেস লড়েন আপনি?
হ্যাঁ, জমি জমা সিভিল।
আচ্ছা, ওই যে আমরা দেখি নেই কত হয়েছে ভাই, পাঁচশো টাকার নোট দিছে না ভাইয়া? একশো ষাট টাকা আইছে, আপনি পাবেন হলো রিটার্ন তিনশো চল্লিশ।
একশো ভাইয়া, এখানে কত? দুইশো, তিনশো চল্লিশ, হ্যাঁ বিশ, না না ভাঙতি আছে। এই যে ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনার ফাইল টাইল কই? ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন।
দেখে চালান ভাই।
যাক আলহামদুলিল্লাহ, এখন চলে যাবো বাসায়, আর ভালো লাগতেছে না। রাতের বাজে গেছে সাড়ে দশটা। আলহামদুলিল্লাহ লাস্ট যাত্রীকেও নামাই দিলাম তার গন্তব্যে, তিনি ছিল উকিল। তো যাই হোক, এখন ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে, আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তাহলে চলেন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি pathao total নয়টা ট্রিপ কমপ্লিট করছি এবং ইনকাম করছি হলে যে তেরোশো বত্রিশ টাকা। আলহামদুলিল্লাহ। আমি আজকে আরেকটা কোয়েস্ট কমপ্লিট করছিলাম pathao, যে পাঁচটা থেকে রাতের এগারোটার মধ্যে ছয়টা ট্রিপ কমপ্লিট করতে পারলে আড়াইশো টাকা বোনাস, ওটা আমরা পাওয়া যাবো ইনশাল্লাহ। তাহলে এই তেরোশো বত্রিশের সাথে যদি ওই আড়াইশো টাকা যোগ করি তাহলে হয় পনেরোশো বিরাশি টাকা। আলহামদুলিল্লাহ। আজকে আমি বাসা থেকে বেরোছিলাম দুপুর সাড়ে তিনটা বাজে এবং এখন ব্যাক করতেছি রাতের দশটা তিরিশ, মানে টোটাল সাত ঘন্টা আজকে আমি রাইড শেয়ার করেছি এবং আমার বাইক চলছে হলো পঁচাত্তর কিলোমিটার। তাহলে ধরেন আড়াইশো টাকার তেল, তাহলে ধরেন না pathao থেকে আজকে যে আড়াইশো টাকা পাইলাম, ওই আড়াইশো টাকায় তেল খরচ, মানে তেলের টাকা আজকে pathao দিল। যাক আলহামদুলিল্লাহ। তাহলে তেরোশো বত্রিশ টাকা ইনকাম করলাম আজকে আমি সাত ঘন্টার মধ্যে। দেখছেন কিছুদিন আগেই একটা ভিডিওতে চেক করলে আপনারা দেখতে পাবেন যে আমি সাত ঘন্টা রাইড শেয়ার করে ইনকাম করছিলাম মাত্র সাতশো টাকা, আর আজকে সাত ঘন্টায় হয়ে গেল তেরোশো বত্রিশ টাকা। আবার আড়াইশো টাকা যদি ওই তেল খরচটাও বলি তো সব মিলে পনেরোশো আশি টাকা। তো দেখছেন যাকে বলে রিজিক, আল্লাহ কোন দিন আপনি যে কত দিব আপনি চিন্তাও করতে পারবেন না। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমার গল্প করতে ভালো লাগতেছে না, আমার মনটাও ভালো না। সবাই আমার জন্য দোয়া করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার করে দিন, কিছু জানা থাকলে কমেন্ট করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।